এরপরে প্রশ্নটা হলো ফরমান আলী আপনার, আপনি জানতে চেয়েছেন, আমি একটি মিলে ম্যানেজার হিসেবে কর্মরত আছি। মিলটি ব্যাংক থেকে লোন নিয়ে ব্যবসা পরিচালনা করে আসছে। বিভিন্ন হিসাবের পাশাপাশি ব্যাংকের হিসাব ও মুনাফা লিখতে হয়। এমত অবস্থা আমার জন্য এই চাকরি জায়েজ হবে কি না? ভাই ফরমান আলী, যেহেতু আপনার চাকরিস্থল যে মিলটি, সেখানে আপনার কর্তৃপক্ষ সুদভিত্তিক লোন নিয়েছেন এবং তার উপরে ভিত্তি করে তিনি তা সেটা আপনাকে লিখতে হয়, আপনার কাজের অংশ হিসাবে সুদ কত দেওয়া হলো নেওয়া হলো, ব্যাংক থেকে পাওনা দেনা হিসাবটি লিখতে হয়। অতএব এই জবটি করা আপনার জন্য জায়েজ হবে না। কারণ সহিহ বুখারী মুসলিম বর্ণিত হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাআনাল্লাহু আকিলার রিবা ওয়া মুকিলাহু। আল্লাহ রাব্বুল আলামিনের লানত বর্ষিত হয় ওই ব্যক্তির উপরে যে নিজে সুদ খায় কিংবা সুদ দেয় কাউকে, ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি, এবং যে সুদ লেখে এবং সুদের সাক্ষী থাকে তাদের সকলের প্রতি আল্লাহ তাআলা লানত বর্ষিত হয়। তো আপনি সুদের লেখকের ভূমিকা এখানে অবতীর্ণ হয়েছেন, যেহেতু আপনার জবের অংশ হিসাবে কোম্পানির সুদের হিসাব নিকাশ লিখতে হয়, তো এই জবটি করা আপনার জন্য জায়েজ হবে না। আল্লাহ তাআলা আপনাকে হালাল উপার্জনের ব্যবস্থা করে দিন, আমরা দোয়া করি। আপনি জানতে চেয়েছেন, আমার সন্তানের ক্যান্সার হয়েছিল, তার বয়স ছিল তেরো বা চোদ্দ, তখন তার নামাজ রোজা ফরজ হয়েছিল কিনা? যদি ফরজ হয়, এখন বাবা মা হিসাবে আমাদের করণীয় কি? সে এগারো মাস অসুস্থ ছিল, তারপর সে আজ সাতচল্লিশ দিন হলো মহান আল্লাহর মেহমান হয়ে গেছেন, আমাদের করণীয় কি? বোন আফরিন সুমি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সান্ত্বনা নসিব করুন, সন্তানের এই বিয়োগে আপনার যেন সবর করতে পারেন। আর আপনার প্রশ্ন উত্তর হলো যে সন্তানের বয়স যদি তেরো বা চোদ্দ হয়ে থাকে এবং এই অবস্থায় ক্যান্সার আক্রান্ত সে মারা যেয়ে থাকে, তার আগে যদি তার মধ্যে প্রাপ্তবয়স্ক হওয়ার যে আলামত সেগুলোর কোনোটি যদি প্রকাশ না পেয়ে থাকে তাহলে সে বালেগ হয়নি, অতএব তার জন্য সালাতের বিধান আরোপিত হয়নি, সে সালাত না পড়ে থাকলে সেটা নিয়ে আপনাদের টেনশনের কোনো কারণ নেই। আর যদি এই বয়সের আগেই তেরো বা চোদ্দ এই বয়সে মৃত্যু মৃত্যু যখন হয়েছে তার আগেই যদি তার মধ্যে প্রাপ্তবয়স্ক হওয়ার আলামতগুলো প্রকাশ পেয়ে থাকে, যেমন ছেলে হলে তার স্বপ্নদোষ হওয়া, মেয়ে হলে মাসিক হওয়া ইত্যাদি, এগুলো যদি প্রকাশ পেয়ে থাকে তাহলে তারপরে সালাত এবং সিয়ামের বিধান এসে গেছে। এমন অবস্থায় সালাত সিয়াম না করে থাকলে, সে অবহেলা করে সুস্থ অবস্থা না করে থাকলে সে অপরাধী ছিল, আল্লাহর কাছে তার পক্ষ হয়ে আপনারা ইস্তেগফার করবেন, ক্ষমা প্রার্থনা করবেন, তার পক্ষ হয়ে দান সদকা ইত্যাদি মৃত ব্যক্তির জন্য যা যা করবেন সেগুলো করবেন। আর যদি অসুস্থ হওয়ার পর, শয্যাশায়ী হওয়ার পর সে সালাত সিয়াম করতে না পারে, এরকম হয়ে থাকে, প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, আলামত প্রকাশ হয়ে গেছে কিন্তু সেটি সম্পাদন করতে পারেনি অসুস্থতার কারণে, তাহলে সেক্ষেত্রে সিয়াম রোজা না রাখার রাখার সুযোগ না পেলে আপনি তার রোজার জন্য ফিদিয়া দিবেন। আর ফিদিয়া হলো প্রত্যেকটা রোজার জন্য একজন করে মিসকিনকে একদিনের খাবার দিবেন, ত্রিশটা রোজার জন্য ত্রিশ দিনের খাবার দিয়ে দিবেন, তাতে ইনশাআল্লাহ দায়মুক্ত হয়ে যাবেন।